মানে অভিনয় করব, সিনেমা করব, স্যাক্রিফাইস করব না, সব জেনে শুনে আমরা এই জায়গায় এসেছি, কাজ করেছি।
আমি একটু পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সেই সময় একটু নিয়ে যেতে চাই। এবং আপনারা অভিনয়ের জন্য এত এত ডেভোটেড, আপনারা মালয়েশিয়াতে শাকিব খান আমাদের প্রিয় মেগাস্টার, তিনি যখন আপনার সাথে শুটিং করছিলেন, আপনারা ঈদ স্যাক্রিফাইস করে আপনারা সেখানে শুটিং করেছিলেন।
হুম হুম হুম
এবং কিছুদিন আগে আমার শাকিব ভাইয়ের সাথে একটা মিটিং ছিল, যেখানে আমাদের কার্যনির্বাহী পরিচালক অজয় কুমার কুন্ডু স্যারও ছিলেন, এবং আপনার প্রসঙ্গ একবার এসেছিল এবং তিনি বলছিলেন যে জয়া, জয়া তো জয়া, জয়ার তুলনা ও নিজে। আমি তাণ্ডবের সেটে জয়াকে প্রশ্ন করেছি, এই জয়া তুমি কি খাও, হ্যাঁ মানে কিভাবে এত ফিট, কিভাবে এত সুন্দর, ও মাই গড।
হুম।
মানে তার মুখে এই প্রশংসাগুলো শুনে আমাদের খুব প্রাউড ফিল হচ্ছিল যে এই যে আপনারা দুজন দুজনকে এত রেসপেক্ট করেন। এবং আমিও দেখেছি দেশের বাইরেও ইন্টারভিউতে।
এখানে ও কি রেসপেক্ট করার মতো না?
অবশ্যই অবশ্যই।
ওর যে জার্নিটা, ও যে সময়ের সাথে সাথে ঠিক মানে ঠিক সুরটাও ধরে নিয়েছে, ঠিক তারটাও ধরে নিয়েছে, এটা কজন পারে? এবং হ্যাঁ, ওই যে কি বলছিলাম যে ঈদ স্যাক্রিফাইস, আর আমরা তো জেনে শুনে এই কাজটা করেছি। মানে অভিনয় করব, সিনেমা করব, স্যাক্রিফাইস করবো না, সব জেনে শুনে আমরা এই জায়গায় এসেছি, কাজ করেছি। তো এখন যে বলি ঈদ স্যাক্রিফাইস করেছি, রাত জেগে কাজ করেছি, এগুলা আমি বলতে পারি না।